শান্তর মাথা পুরোই গেছে, রেকর্ড বড়া বোলিং করলেন মুস্তাফিজুর রহমান, তবুও সবার সামনে একই অপমান করলেন মুস্তাফিজুর রহমানকে। কেনই বকলেন শান্ত, কি এমন করলেন মুস্তাফিজুর রহমান? বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। আগেই দুই ম্যাচ হেরে পচা শামুকে পা কেটেছে সাকিব মুস্তাফিজুর রহমানরা। হয়টা এড়াতে এদিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগে বোলিং করতে নামে বাংলাদেশ। শুরুতেই বাংলাদেশি বোলারদের উপর চড়াও হয়ে ওঠে ইউএসের দুই ওপেনাররা। তবে দলকে ব্রেক থ্রু এনে দেন প্রথমে মুস্তাফিজুর রহমান। প্রথম দুই আবার বোলিং করলেন মুস্তাফিজুর রহমান, এক মেডিন সহ নিয়েছিলেন মূল্যবান দুইটি উইকেট। তবুও কেন মুস্তাফিজুর রহমানকে বকলেন নাজমুল হোসেন শান্ত? নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারের পঞ্চম বলে একটা ফুল টাচ ডেলিভারি করে বসলেন মুস্তাফিজুর রহমান। এতেই মুস্তাফিজুরের উপর কিছুটা চড়াও হতে দেখা যায় শান্তকে। হয়তো শান্ত চাচ্ছিলেন, শান্তর এমন কাণ্ড দেখে রীতিমতো হতবাকী হয়েছেন মুস্তাফিজুর রহমান। হয়তো দুই বন্ধুর ছিল খুনসুটি, হয়তো বা ছিল কোনো এক সলা পরামর্শ, যার কারণে মুস্তাফিজুরের উপর এমনটা চড়াও হয়ে ওঠেন নাজমুল হোসেন শান্ত।